হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য আমরা অনেক কিছু ট্রাই করে থাকি। আজকে আপনাদের সাথে এমন একটি ফেস প্যাক রেমেডি শেয়ার করব, যেটি ব্যবহারে আপনার ত্বকের উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি পাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি একটি পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে এক চামচ দিয়ে দিয়েছি বেসন, এক চামচ দিয়েছি মুলতানি মাটি আর দিচ্ছি টক দই। আপনার বাসায় যদি টক দই না থেকে থাকে তাহলে আপনি গরুর কাঁচা দুধও ব্যবহার করতে পারবেন। এবার এই সবগুলো উপাদান আমি একটু মিক্স করে নিচ্ছি। যে কোনো সময় মুখে ফেস প্যাক লাগানোর আগে মুখটা অবশ্যই ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবেন, এতে করে আপনার ফেস প্যাক আপনার ত্বকে খুব ভালো কাজ করবে। এর মধ্যে আমি সামান্য পানি অ্যাড করেছি, আপনি চাইলে এর মধ্যে গোলাপ জলও অ্যাড করতে পারবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি মধু। এবার এই সবগুলো উপাদান আমি খুব ভালো করে মিক্স করে নিব। এই প্যাকটি আপনি সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারবেন। নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বকের উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি পাবে এবং ত্বকের তৈলাক্ত যে ভাব আছে সেটি দূর হয়ে ত্বক হবে মসৃণ এবং কোমল। প্যাকটি খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, মাঝামাঝি একটি ব্যাটার তৈরি করে নিয়ে এই ছবির মতো পুরো মুখে লাগিয়ে অপেক্ষা করব পনেরো থেকে বিশ মিনিট। ঠিক পনেরো থেকে বিশ মিনিট পর নর্মাল পানি দিয়ে মুখটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর আপনার পছন্দ মতো আপনার রেগুলার ময়েশ্চারাইজার লাগাতে ভুলবেন না। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।